আশা তোমারি করুণাতে পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারি করুণাতে পৃথিবীতে আসা, তোমারি করুণাতে পৃথিবীতে আসা। আপনারা কেউ চলে যাবেন না, শিবায়ন গান আছে, শিবায়ন হবে, আপনারা কেউ চলে যাবেন না। মায়া মমতা দিয়ে করিলে পারো, আদরে সোহাগে দিয়ে কতই না যতন মা, কতই না যতন। মায়া মমতা দিয়ে করিলে পারো, আদরে সোহাগে দিয়ে কতই না যতন মাগো, কতই না যতন। আজি তোমার কত স্বপ্নে, আজি তোমার কত স্বপ্নে কত ভালোবাসা, তোমারি করুণাতে পৃথিবীতে আসা, তোমারি করুণাতে পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে কত ভালোবাসা, তোমারি করুণাতে পৃথিবীতে আসা, তোমারি করুণাতে পৃথিবীতে আসা, তোমারি করুণাতে পৃথিবীতে আশা।
মাগো তুমি যে মনসা, সবারই ভরসা, তুমি মা বিষহরি মনসা। মাগো তুমি যে মনসা, সবারই ভরসা, তুমি মা বিষহরি মনসা। ও চাঁদ পূজে রে পূজে মা মনসা চরণ, শঙ্খ ঘণ্টা হুলাহুলি বিবিধ বাজন। ও চাঁদ পূজে রে পূজে মা মনসা চরণ, শঙ্খ ঘণ্টা হুলাহুলি বিবিধ বাজন। রাশি রাশি নৈবেদ্য, রাশি রাশি জবা, বিধি মতে করিলেন গো মা মনসা পূজা। রাশি রাশি নৈবেদ্য, রাশি রাশি জবা, বিধি মতে করিলেন গো মা মনসা পূজা। কি আনন্দ হলো রে আজ চম্পক নগরে, বাম হস্তে চাঁদবিনী মনসা পুজো করে। কি আনন্দ হলো রে আজ চম্পক নগরে, বাম হস্তে চাঁদবিনী মনসা পুজো করে। লক্ষ লক্ষ চাঁদ মালা মায়ের গলে দিয়া, পূজিতে বসিল চাঁদ হরষিত হইয়া। লক্ষ লক্ষ চাঁদ মালা মায়ের গলে দিয়া, পূজিতে বসিল চাঁদ হরষিত হইয়া। পুজো শেষে ভক্ত গণে দিল পুষ্পাঞ্জলি, জয় প্রণময় বলে দিল গীতাঞ্জলি। পুজো শেষে ভক্ত গণে দিল পুষ্পাঞ্জলি, জয় প্রণময় বলে দিল গীতাঞ্জলি। পুজো শেষে ভক্ত গণে প্রসাদ পাইল, এইখানেতে মনসা পুজো সমাপ্ত হইল। পুজো শেষে ভক্ত গণে প্রসাদ পাইল, এইখানেতে মনসা পুজো সমাপ্ত হইল। এইখানেতে মনসা পুজো সমাপ্ত হইল। প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল। এইখানেতে মনসা পুজো সমাপ্ত হইল। প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল। হরি বল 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 হরি বল। ওগো এইখানে এখন রাখিলাম মনসা মঙ্গল। আশীর্বাদ করুন সবে, গাইবই আমরা শিবায়ন গান।
ও পদ্মা,
মাগো
পদ্মা দেখো, তোমায় একটা আমি কথা বলতে চাই গো।
কি বলতে চাও মা?
তাহলে বলছি শোনো, আমার একদম এই কৈলাসে থাকতে ভালো লাগছে না।
বলো। কোথায় যাবে?
কোথায় যাবো জানো?
কোথায় যাবে বলো?
তাহলে বলছি শোনো, আমি আর থাকবো না কৈলাসে,
তুমি আর থাকবে না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রবো না কৈলাসে,
থাকবে না কৈলাসে, তুমি রবে না কৈলাসে,
কৈলাসে আমি রবো না কৈলাসে,
থাকবে না কৈলাসে, তুমি রবে না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রবো না কৈলাসে,
থাকবে না কৈলাসে, তুমি রবে না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রবো না কৈলাসে,
থাকবে না কৈলাসে, তুমি রবে না কৈলাসে,
আমি আর থাকবো না কৈলাসে,
তুমি আর
থাকবো না কৈলাসে।
ও মা তুমি কোথায় যাবে?
কোথায় যাবো জানো?
কোথায় যাবে?
তোমার খুড়ো মশাই আমাকে ছলনা করে সেই শঙ্খ পড়ে গিয়েছিল, তাই আমিও যেতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার কি বুঝেছো?
বুঝেছি, তুমি শিবকুণ্ডে যাবে আর সিদ্ধি বেটে খাবে। তুমি শিবকুণ্ডে যাবে আর সিদ্ধি বেটে খাবে। মাগো ভূত প্রেতের সাথে তুমি নৃত্য করিবে গো, ভূত প্রেতের সাথে তুমি নৃত্য করিবে গো। তুমি আর তুমি আর
থাকবো না কৈলাসে, আমি আর থাকবো না কৈলাসে, থাকবো না কৈলাসে, আমি রবো না কৈলাসে,
থাকবে না কৈলাসে, তুমি রবে না কৈলাসে,
থাকবো না কৈলাসে, আমি রবো না কৈলাসে,
থাকবে না কৈলাসে, তুমি রবে না কৈলাসে,
আমি আর থাকবো না কৈলাসে,
তুমি আর থাকবে না কৈলাসে।
থাকবো না, থাকবো না, থাকবো না।
বেশ, নিয়ে যাব।
তুমি নিবে আর একটা নাও, ধরো তুমি নিয়ে নাও, আমার দরকার নেই, আমি আর থাকতে পারছি না।
যাবে খুড়োর কাছে যাবে?
শীত পেরিয়ে গরম এসে গেল, আরো কষ্ট হবে।
হ্যাঁ।
তোমার পুরনো এসে গেছি, আমি একটুকু থাকতে পারছি না।
মাগো, তোমাকে খুড়ো কেন ছেড়ে গিয়েছে?
হ্যাঁ, কেন ছেড়ে গেছে জানো?
কেন?
আমাকে ছলনা করে সঙ্গ করে গিয়েছিল, সেই জন্যে ভীমকে নিয়ে চাষবাস করতে গেছে সেই দেবী চোখের মাঠে, জানো?
হ্যাঁ। ও হ্যাঁ। মা, একটা কথা বলবো?
কি বলো?
বলবো?
বলো না।
যে করে না স্বামী ভক্তি, মাগো, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা?
তাই নাকি? বল। তাই নাকি পদ্মা?
স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া,
তাই নাকি পদ্মা?
স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া।
তাই নাকি পদ্মা?
যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানা? স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়ায়। গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান, যুগে যুগে আছে কত নারীর অবদান। গৃহলক্ষ্মী নারী যে হয় সমাজের সম্মান, যুগে যুগে আছে কত নারীর অবদান। সাবিত্রী বেহুলা সতী, সাবিত্রী বেহুলা সতী, মরা স্বামীর প্রাণ ফিরা। স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়ায়। যে করে না স্বামী ভক্তি, যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার মানায়? স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়ায়, মাগো স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়ায়। স্বামীর চেয়ে দামি কিছু নেই যে দুনিয়া।
ও পদ্মা, সবই বুঝেছি আর সবই জেনে গেছি।
হ্যাঁ বুঝেছো? হ্যাঁ
এইবার তুমি একটা উপায় বলো।
উপায় বলবো?
হ্যাঁ,
এই বেশে গেলে হবে না,
কি বেশি যেতে হবে আমার?
কাপড় পরতে হবে হাঁটুর ওপর।
মানে এই কাপড়ে চলবে না, আমাকে পরিত্যাগ করতে হবে।
না, এই কাপড়ে চলবে না। তোমাকে কি সাজাবো জানো?
কি সাজাবে?
মাছোয়ালি,
মাছোয়ালি।
বাগদানি, বাগদানি সাজ সাজাবো।
ইয়ে বাবা, আমি পার আমি পারবো।
আর এই চুলটা কি করবো জানো?
কি করবে?
বলবো কি করবো?
আচ্ছা বলো।
মাগো বাগদানি সাজে সেজে চল, ও মা দুর্গে গো।
কি হয়েছে? চলে গেল আমি কি
শ্যামা
বলো,
বাগদানির সাজে সেজে চল, ও মা দুর্গে গো, বাগদানির সাজে সেজে চল। মাগো হাতে করে নেমা খোলা, তাতে করে দিবি জল। হাতে করে নেমা খোলা, তাতে করে দিবি জল। বাগদানির সাজে সেজে চল, ও মা দুর্গে গো, বাগদানির সাজে সেজে চল।
এই আমার চুলটা কি করবে আবার?
এলো কিছু চুল রয়েছে?
এই কেটে দেবো?
না, কাটবে না।
কাটবো না, কি করবো?
কি করবে জানো? উপরে ঝুটি করে মাগো চুল বাঁধিবে তুমি। উপর ঝুটি করে মাগো চুল বাঁধিবে তুমি।
শালুকের ফুল গো খোপায় দেবো।
মাগো হাতে পরমা সোনার কঙ্কন, পায়ে পরমা কাঁসার মন।
বাবা
হাতে পরমা সোনার কঙ্কন, পরমা
বাবা বাবা, ও বাবা, পেয়েছো?
সেজে চল, ও মা দুর্গে গো,
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিচ্ছি, অষ্টমঙ্গলা হবে। খুচরো রাখবি না?
খুচরো নেই? খুচরো খুচরো দাও না, এখন তো দিতে হবে।
কিসে দিবি?
আরে শিবায়নে ইতে দিবে নি,
খুচরো এক পয়সাও নেই, তার কাছে অনেক কষ্টে পঞ্চাশ টাকা নিয়ে এসেছি, অষ্টমঙ্গলা করতে হবে।
রেখে দাও, রেখে দাও।
বলবে জানো? কি বলবো? লোকে যখন জিজ্ঞাসবে কি বলিবে মা তুমি,
কিংবা যদি নেমে না কই ভাঙড় ভোলা
যা।
বাগদানি এই রূপেতে করবে ছল, মায়ের নাম মেনকা বাগদানি এই রূপেতে করবে ছল। বাগদানি সাজে সেজে চল, তার সঙ্গে চল, বাগদানি সাজে সেজে চল।
আর আমি মাঠে যাব, মাঠে গিয়ে যদি ওই ভাঙড় ভোলা যদি এসে যদি বলে, আমি তাকে কি বলবো?
হ্যাঁ,
আবার কি বলবো?
কি বলবে? ছল করবে, ছল করবে, ছল করবে।
কি করবো? ছল করবো।
হ্যাঁ, মাঠের ধারে যদি আসে ওই ভাঙড় ভোলা,
আমায় কি ছল করতে হবে? বিনয় করে বলবো শঙ্কর।